আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখছেন এই শীতের দিন আইলে পরে এইরকম অবস্থা হয় আমাদের নদীতে। প্লাস নদীর যে শাখাগুলো আছে, ছোট ছোট খাল, হুম, এই খালগুলো পুরো আটকে পড়ে এই টগরার কারণে। হ্যাঁ, এই বিল দিয়ে টগরাগুলো ঠেলে ঠেলে নামাই দে। হ্যাঁ, কারণ এখন শীতকালীন কিছু শাকসবজি এরা ওই আবাদ করবে, তো এর লেগে যত টগরা আনলে এগো ভিড়ের উপরে এগুলো সব মনে করেন খেতাই নামাই দিয়েছে। কাজে ওরা আবার যাইবে কোথাও, ওরা বাঁচতে বাঁচতে এদিকে আয় বড় নদীর দিকে, বাইরে এবার বাইরে দিকে পরে মনে করেন যে এরকম এই ছোটোখাটো এরকম চিপা চাপা পাইলে পর মনে করেন খাল বিল সেই সেই ভিতরে ঢুকে মেকে বয়। হুম, কাজে দেন এই শীতের দিন আইলে পরে এই অবস্থা হয়। বেশ ভালো বাইরে দেও ঠেললে এই দেওয়া বাইরে যায় ঠিক আছে, কিন্তু ওরা যে ছোটো ছোটো যে শাখাগুলো অত ছোটো ছোটো খালে ঢুকিয়া যে আটকা বয়, হ্যাঁ পর দেখা যায় নৌকা দুন মনে করেন বাইরে পারে না, এই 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 হারামজাদা গজালায়। হুম, কাজেই এর কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই। এরকম এই সিজন আইলে পরে এরকম ঠেলবেই মনুরা, হুম, ঠেললে মেললে এরকম বেড়াই দেবেই মকদাসে বা মগ এলাকায়। হ্যাঁ দেখেন পুরান এত বড় নদী, নদীরও আবার আটকে যাওয়ার পালা। হ্যাঁ এই দেন, এই দেখছেন, এই দেন টগরা টগরা ওই ওই বেড়া ওই খেওয়া আলায়, সে বেড়ার বাইরে তো হিন্দে আসার সময় লাগবে, বুঝলেন। এই এই হলো সেই টগরা। হ্যাঁ টগর, আমার বরিশালের বাসাকার টগর, আমার বাসার।